আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নামাজ আদায় করে তারপর I drink warm water, তারপর একটু বাইরে গিয়েছিলাম ওয়েদার দেখার জন্য। দেখলাম ওয়েদারটা খুবই মিষ্টি। তারপর রুমে এসে দেখি ৫:৩০-এর মতো বাজে। তো ভাবলাম এখন আমার স্টাডিটা শুরু করার সময় হয়ে গেছে। তো আমি আর কিছু না ভেবে আমার সবকিছু টাইম সেট করে আমি পড়তে বসে পড়েছিলাম। তো এদিক দিয়ে আমি সকালবেলা ফার্স্টেই ইংলিশ নিয়ে বসি, কারণ এ সময় মাইন্ড ফ্রেশ থাকে আর আমার ব্রেনটাও খুব দ্রুত কাজ করে। তো আমি পড়ছিলাম introduction of parts of speech. ৮ প্রকার পার্টস অফ স্পিচ অবশ্যই খুব ভালো করে পড়ার পর এই ইন্ট্রোডাকশন অফ পার্টস অফ স্পিচটা খুব গুরুত্বের সাথে পড়বেন, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন পড়ে, এখান থেকেই বেশিরভাগ প্রশ্ন করা হয়। তো আমি পড়ার ফাঁকে একটু আবার এই যে মিষ্টি আলু আর ডিম সিদ্ধ চুলাতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেক সকালবেলা উঠেছি, আমার তো একটু খিদে খিদে পাচ্ছিল। তো সকালবেলা উঠে কি খাবো, ভাত খেতে তো আর ইচ্ছে করে না, বা অন্য কোনো খাবার ফার্স্টেই উঠেই খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম একটু ডিম সিদ্ধ সাথে একটু মিষ্টি আলু যদি খাই আমি একটু এনার্জেটিক থাকবো, প্লাস হচ্ছে আমার সকালে পেটটা ভরা থাকলে পড়াতে একটু মনোযোগ আসবে। তো আমি চেষ্টা করেছি আমার টাইমটা কিভাবে আমি সারাদিনে ম্যানেজ করি study করার জন্য। তো সবার রিকোয়েস্ট ছিল, সবার বলতে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু আপনি আপনার পড়া স্টাডিটা কিভাবে সাজান, আপনার টাইমটা কিভাবে ম্যানেজ করেন সে সম্পর্কে ভিডিও দিবেন। তো সবার রিকোয়েস্টে আজকে আমি ভিডিওটা শুট করেছি। তো আমি খাওয়া দাওয়া শেষে একটু study করার পর একটু চা খেয়ে নিলাম, আর ৮:৩০ পর্যন্ত পড়েছি, ৫:৩০ থেকে শুরু করে। তো দেখুন ৮:৩০টার সময় ওয়েদারটা কতটা সুন্দর। আর আমার বাসার পাশেই হচ্ছে ধান ক্ষেত, তো আমি সেটাই শুট করি, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমি সেটা করার পর আমার মেয়ে উঠে পড়েছিল, ওকে কিছু হালকা নাস্তা দিয়ে ওকে বললাম যে মা তুমিও একটু হাতের লেখাটা চেষ্টা করো। ওর বয়স কম, কিন্তু ও নিজে নিজেই চেষ্টা করে পড়াশোনা করতে। তো ওকে হাতে ধরিয়ে আমি একটু ১-২ লেখা শেখাচ্ছিলাম। ও একদম ফার্স্ট আজকে বলতে আজকেই ওইভাবে লেখা শুরু করেছে, এর আগে তেমন একটা লেখেনি। তো ওকে হাতে ধরিয়ে আমি একটু শেখাচ্ছিলাম। আর এদিক দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো আজকে সব ভর্তা ভাজি এগুলোই চলবে। তো আমি চিংড়ি মাছ পাটাতে বেটে একটা ভর্তা করব। আমার তো খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর করে একদিন খাবেন, দেখবেন অনেকটা ভালো লাগে। তো চিংড়ি মাছ ভর্তা প্লাস হচ্ছে একটু ঢ্যাঁড়স ভর্তা করে নিয়েছিলাম। আর এর সাথে আমি তেমন একটা ঢ্যাঁড়স ভর্তা খাই না, আমার ভাজি খেতে ভালো লাগে, তো আমার মেয়ে খায়। তো ঢ্যাঁড়স ভর্তা আর হচ্ছে ছোট আলু তেলে ভেজে একটু আলু ভর্তা। তো এগুলো ভর্তা ভাজি চলছিল আর সাথে ডাল, ওইটা আমি শুট করতে পারিনি। তো যাই হোক, সকালে এটাই চলবে আমাদের বাসায়।
এই মুহূর্তে। আর তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে রান্না মোটামুটি কমপ্লিট করে সবাইকে খাইয়ে আমি আবার পড়তে বসেছিলাম 10টার দিকে। তো 10টার দিকে পড়তে বসেছিলাম, তখন আর আমি মানে ইংলিশ পড়ি নাই, কারণ ইংলিশটা আমি সকালের স্লটেই শেষ করেছিলাম। তখন আমি আমার যে মানে এক্সাম হবে কোচিংয়ে যে রুটিনটা ছিল এক্সামের, সেই রুটিনটা আমি চেষ্টা করছিলাম সেটা শেষ করার। তো আমি 12টা পর্যন্ত পড়বো। 12টা পর্যন্ত পড়ার পর আমি আর মানে আজকে আর মোটামুটি study করব না। তো আমি আরেকটা কথা বলি, আমার এই মানে যে ভিডিও ক্লিপগুলো, এটা মানে একদিনে যে পুরোপুরি মানে পুরোটা ভিডিও শুট করেছি তা না, কিছু ক্লিপ রয়েছে যে আমার হয়তো আগেও শুট করা ছিল। তো একদিনে আসলে এডিট করে শুট করাটা একটু কষ্টকর হয়ে যায়। তো আমি 12টা পর্যন্ত পড়াটা কমপ্লিট করে মানে ওই স্লটটা শেষ করে আমি একটু একটা প্যান্ট কাটিং করেছিলাম, তো সেটাই সেলাই করছিলাম। মোটামুটি সেলাইয়ের কাজ পারি আলহামদুলিল্লাহ, তো সেটাই করছিলাম। আসলে নিজের কাজগুলো নিজে করাটাই বেটার আমি মনে করি, তো সেটাই করছিলাম। তো সেলাইয়ের কাজটা শেষ করে ওই টাইমে এরপর আর আমি কোনো কিছু শ্যুট করতে পারি নাই। আমি মানে গোসল করে খাওয়া দাওয়া করে আমি আবার একটু কোচিংয়ে চলে গিয়েছিলাম। কোচিং থেকে এসে এই শ্যুটটা করেছি। তো বিকালের ওয়েদার খুবই সুন্দর ছিল। তো সেই শ্যুটটা করার পর বিকাল তো হয়ে যাওয়ার পর সন্ধ্যার পর আমি মানে মাগরিবের নামাজ আদায় করে একটু চা নাস্তা খেয়ে তারপর আবার পড়তে বসেছিলাম। আমার মেয়ে খুব মানে আমাকে একটু ই করছিল, বদার করছিল যে চলো হেঁটে আসি, একটু কোথাও বাহিরে যাই। তো ওই টাইমে আসলে বাহিরে যাওয়ার আমার মুডও ছিল না, টাইমটাও ছিল না। বাট ওকে নিয়ে একটু রাস্তা দিয়ে হেঁটে এসে ওকে একটু শান্ত করে আমি ওকে একটু বললাম যে তুমি একটু টিভি দেখো। টিভিতে ও আবার ইংলিশ কার্টুন দেখে, তো ওর সাথে সাথে আমিও মাঝে মধ্যে দেখি, আমারও ভালো লাগে। আসলে ইংলিশ শেখার জন্য কিন্তু আপনাকে ইংলিশটা খুব ভালো করে মানে শুনতে হবে। আপনি যদি ইংলিশটা শিখতে চান তাহলে ইংলিশ আগে খুব ভালো করে শুনতে হবে, বুঝতে হবে, তারপর কিন্তু আপনি প্র্যাকটিসের মাধ্যম দিয়ে সেটাকে আরো ভালো করে আয়ত্ত করতে পারবেন। তো ও যখন ইংলিশ কার্টুনগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগে। ও ছোট বাট এখনই অনেক কিছু ইংলিশে বলতে পারে, মানে চেষ্টা করে। ও মানে ইংলিশে পুরো একটা সেন্টেন্স মেক করে আমাকে বলে দিতে পারে। তো সেটার যদি আমি ওকে আবার অর্থ জিজ্ঞেস করি সেটাও ও বাংলা সহ বলতে পারে। তো আমার কাছে তো ওর এই অ্যাচিভগুলো দেখে মানে <chuckles> অ্যাচিভই তো বলবো, দেখে আমার কাছে খুবই ভালো লাগে। ও বুঝতে পারে না, বাট এই খেলার ছলে ছলে, দেখার ছলে ছলে অনেক কিছুই কিন্তু ওর শেখা হচ্ছে। আসলে ছোট থেকে যদি আমরা ওইভাবে ট্রাই করতাম তাহলে হয়তোবা আরো বেশি মানে নিজেকে ডেভেলপ করতে পারতাম। বাট ওইটা এখন এই বয়সে এসে করাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, আমি মানে 7:30 মানে 7টার দিকে বসেছিলাম।
তো ম্যাথ করার জন্য। ওই টাইমে ও একটু বেশি জ্বালাচ্ছিল, বারবার আসছিল, আবার ডাকছিল। তাই আমি ভাবলাম যে এই টাইমে যদি আমি কোনো একটা টপিক নেই, মানে মুখস্থ টপিক, তো সেটা হয়তোবা আমি করতে পারবো না। তো আমার যেহেতু ম্যাথটা বাকি আছে, আমি ম্যাথটা করে ফেলি। কারণ ম্যাথ তো শুধু প্র্যাকটিস করতে হয়, লিখতে হয়, একটু বুঝে বুঝে করলেই চলে। ওইখানে কিছু মুখস্থ করতে হয় না, যার কারণে এটা একটু ক্রাউড প্লেস বা মানে একটু অন্যরকম প্লেসেও বসে করা যায়। তো আমি ভাবলাম যে ম্যাথটাই করি। তো ম্যাথ করতে বসে পড়েছিলাম। আর আমি আসলে যে কোনো কাজ যদি হাতে নিই সেটা আসলে প্রপার ওয়েতেই করার চেষ্টা করি। সেটা হতে পারে আমার study, হতে পারে আমার ইউটিউবে কাজ করা, অথবা আমার সাংসারিক জীবনের যে কাজকর্মগুলো রয়েছে। তো সব মিলিয়ে আমি ব্যালেন্স করার চেষ্টা করি। বাট এখন এই সব মিলিয়ে যে ব্যালেন্স করাটা আমার জন্য খুব কষ্টকর হয়ে গেছে। মানে খুবই কষ্ট হয়ে যায়। তো এর জন্য আসলে আমি আমার এই প্রতিদিনের ভিডিওগুলো, মানে পুরো একটা দিনের ভিডিও শুট করতে চাচ্ছিলাম না বা এই টাইমে ভিডিওগুলো দিতে চাচ্ছিলাম না। কারণ এখন তো মানে 47-এর জন্য একদমই সময় নেই। কারণ এখন খুবই মানে টাইম খুব হয়ে গেছে আর রুটিনটা খুব টাইট হয়ে গেছে, যার কারণে দিতে পারছিলাম না। কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের রিকোয়েস্ট, তো ভাবলাম ঠিক আছে, যেহেতু দুই একটা ক্লিপ আমি শুট করে রেখেছি, এটাকে এডিট করে দেওয়া যাক। তো এর জন্যই আজকের এই ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। তো আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও দেখে যদি কেউ একটু হলেও মোটিভেট হন, এটা আমার জন্য খুব বড় পাওয়া হবে আর নিজের জন্য খুব বড় অ্যাচিভ হবে। আসলে কি পাচ্ছি দিন শেষে এখান থেকে কি হবে না হবে সেটা বড় কথা না। তবে আমি যে কোনো জিনিস বললাম যে হাতে নিলে সেটা আর কি আমি যদি না করি সেটা আমার কাছে নিজের কাছেই খুব খারাপ লাগে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি যে কোনো কাজ প্রতিদিন সেটার রুটিনটা মেনটেন করতে। আর আপনি কতক্ষণ পড়ছেন তার থেকে বড় কথা আপনার রুটিনটা আপনি ঠিক টাইমে বসতে পেরেছেন কিনা, টেবিলে মেনটেন করতে পারছেন কিনা, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো ৮ ঘন্টা ৩২ মিনিট আজকের জন্য ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।